হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছে। অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম, তো দেখতেই পাচ্ছ, তো সবাই ভালোই আছো। আজকে নিয়ে এসেছি কিছু নোট, কুড়ি টাকার নোট এটা, তারপরে কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, এটা দুশো টাকার নোট। তো এবারে দেখাই কি ব্যাপার। দেখো, three N P six double one seven eight six, সাতশো ছিয়াশি। তো দেখতেই পাচ্ছ সাতশো ছিয়াশি নাম্বার সিরিয়ালের নোট। সব সময় দেখি দেখবেন যে ভ্যালু ভ্যালু আছে, ভ্যালু আছে, শুনবেন। সাতশো ছিয়াশি, এটা একশো টাকার নোটটা। এই দেখুন, one V D five six eight seven eight six, পাঁচশো আটষট্টি সাতশো ছিয়াশি সিরিয়াল। দেখুন, আবার পরে চলে যাচ্ছি পরেরটায়। এই দেখো, ওয়ান এল কে সাতশো ছিয়াশি নশো চৌষট্টি। তো বন্ধুরা, সাতশো ছিয়াশি নশো চৌষট্টি, এটা কিন্তু প্রথমে সাতশো ছিয়াশি আছে, আর একশো টাকা দুশো টাকার নোটে কিন্তু পরে রয়েছে সাতশো ছিয়াশি। তো এবারে পঞ্চাশ টাকা কুড়ি টাকার note, seven six V zero nine zero seven eight six, সাতশো ছিয়াশি, জিরো নাইন জিরো সাতশো ছিয়াশি। এটা কুড়ি টাকার নোট, দুশো টাকার নোট, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, কুড়ি টাকার নোট, সবই সাতশো ছিয়াশি। আবার একটা সাতশো ছিয়াশির নোট, সেভেন এইট, দেখুন সাত সেভেন এইট এ, এটা দেখুন খুব ভালো number, seven eight A nine eight four, সাতশো ছিয়াশি, নশো চুরাশি সাতশো ছিয়াশি। তো সাতশো ছিয়াশি নাম্বার অবশ্যই ভ্যালু অ্যাডেড শুনেছি।
আরও ভ্যালু হবে, যেটা এরকম সাতশো ছিয়াশি প্লাস আবার সাতশো ছিয়াশি থাকবে, সেটা আরও ভ্যালু। এগুলো রাখতে পারো সবাই গুছিয়ে, ভ্যালু আসবে পরবর্তীকালে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্যে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এগুলো সমস্ত কিন্তু সাতশো ছিয়াশির নোট, দেখুন ভালো করে, সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি, সবই সাতশো ছিয়াশি। কুড়ি টাকার নোটও সাতশো ছিয়াশি, পঞ্চাশ টাকার নোটও সাতশো ছিয়াশি, একশো টাকার নোটও সাতশো ছিয়াশি, আর দুশো টাকার নোটও সাতশো ছিয়াশি। দেখুন, দেখছেন? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। তো চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। Bye bye.